আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রায় এক সপ্তাহ থেকে আমি কিন্তু প্রচুর অসুস্থ ছিলাম, গেমে আসতে পারি নাই আর নতুন কি কি আসছে সেগুলোও দেখতে পারি নাই আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারি নাই। এই জন্য আজকে গেমে ঢুকে আমি লাক রয়্যালে চলে আসলাম। আর লাক রয়্যালে কিন্তু দেখতে পারতেছো চারটা evo gun দিয়েছে, একটা ছিল MP40, আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু থমসন ছিল। MP40টাও কিন্তু অনেক জোস করছে, আর XM8 এটাও কিন্তু অনেক জোস করছে মাশাল্লাহ মাশাল্লাহ। আর স্কারটা দেখো কত জোস করছে, সবগুলো গানই কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আর চলে আসে লেজেন্ডারি বান্ডিল নিয়ে। তোমরা জানো যে আমাদের Free Fire গেমের মধ্যে কিন্তু ঐতিহাসিক এক ঘটনা ঘটে গিয়েছে। এখানে তো মানুষ লাখ লাখ টাকা ডায়মন্ড খরচ করেছে শুধুমাত্র এই বান্ডিলটার জন্য, যেটা গারেনা Free Fire এখন আমাদেরকে খুবই কম ডায়মন্ডে দিয়ে দিচ্ছে। আর দেখো এই তলোয়ারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আর সবকিছু কিন্তু ফক্স থিমে করা ছিল, এই জন্য আরো বেশি সুন্দর লাগতেছিল সবকিছু দেখেই। ড্রেসটাও আমার কাছে আহামরি অত বেশি সুন্দর লাগে নাই, কিন্তু মানুষের প্রতি লাখ লাখ টাকার ডায়মন্ড খরচ করেছে। এখানে ছিল কিন্তু একটা ডুও ইমোট, তোমরা দেখতে পারতেছো, তোমরা ডুওদের সাথে খুব সুন্দর একটা ডুও শেয়ার করতে পারবে। এই ইমোটটা আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। এখানে টোটাল চারটা ইমোট ছিল, এই আর একটা ইমোট ছিল এটা, এটা ছিল লুক চেঞ্জার ইমোট, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এটা ছিল তোমরা যখন প্রোফাইলে এন্ট্রি করবে সেইটার, এটাও কিন্তু অনেক জোস ছিল, আমার কাছে ভালো লেগেছে। কিন্তু পার্সোনালি আমার কাছে ড্রেসটা কেন জানি না একদমই ভালো লাগে নাই, আর আমার কাছে অত বেশি ডায়মন্ডও ছিল না, এই জন্য আমি নেই নাই। আর এই দেখো গোল্ড রয়্যালের সুন্দরী একটা মেয়ে দিয়েছে, বাট আফসোসের কথা আমি এই মেয়েটা এখনও পাই নাই। এই সুন্দরীকে যদি আমি পেয়ে যাই তাহলে কিন্তু অবশ্যই একটা ম্যাচ খেলবো আর তোমাদের সাথে শেয়ার করব। সুন্দরী ড্রেসটা আমার অনেক বেশি ভালো লেগেছে, কেন জানি না ফ্রি ড্রেস আমার অনেক ভালো লাগে। তো তোমরা সবাই রেডি হয়ে থাকো, ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে আমি ড্রেসটা পেয়ে যাবো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব।